ফালাম্মা রাআল কমারা বাযিগান ক্বালা হাযা রাব্বি। চাঁদ যখন জ্বলন্ত অবস্থায় দেখতে পেলেন, বলে ফেললেন ক্বালা হাযা রাব্বি, চাঁদ এটা আমার রব। ফালাম্মা রাআল কমারা বাযিগান ক্বালা হাযা রাব্বি, চাঁদ থেকে রব যখন বললেন ক্বালা হাযা রাব্বি, বলে ফেললেন এটা আমার রব। ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। ফালাম্মা আফালা, এই চাঁদটাও অস্তমিত হয়ে গেল। ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি, যখন চাঁদ অস্তমিত হয়ে গেল, চিন্তা আবার পেরেশান হয়ে গেলেন, হায় হায় আমি কি পথভ্রষ্টতায় চলে যাব, আমার রবকে আমাকে হেদায়েতের পথে আমাকে রাখবে না, কি হবে আমার, আমি কি হেদায়েত পাবো না, আমার রব কি আমাকে দেখা দেবে না? قال لئن لم يهدني ربي لأكونن من القوم الضالين، لأكونن من القوم الضالين। যদি হেদায়েতের পথে না যেতে পারে কওমে দালিনের ভিতরে পড়ে যাবে, এই চিন্তাটা খুব টেনশনটা ভিতরে। আর আমরা একের পর এক শিরক করি, একের পর এক কাজ করি, মাজারে চলে যাই, সন্তান মাজারে চাই, আছে না নেই? এরকম বহু কাজ করি, কিন্তু ভিতরে কোনো পেরেশানি নাই, আমি শিরক করলাম কিনা। বহু বিদআত, বহু শিরক আমরা করছি, আর আমরা নামাজও পড়ছি, মনে করে আমার চেয়ে আল্লাহর ওলি আর কে বড়। মনে রাখবেন, ঈমান আর শিরকি কাজ কখনো এক হতে পারে? আমল আর বিদআত কখনো এক জায়গায় থাকতে পারে? এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার যখন চিন্তা করতে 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 সকাল বেলা পেয়ে গেলেন, সকালবেলা পেতেই আলোর রশ্মির একটা সুন্দর দৃশ্য দেখতে পেলেন। আল্লাহ তাআলা বলছেন, ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। আল্লাহু আকবার। জবান খুলে বলুন আল্লাহু আকবার। ফালাম্মা রাআশ শামসা বাযিগা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালে আলো ভাবেই তাকিয়ে দেখছে রাআশ শামসা, সূর্যকে, সান, সূর্যকে দেখেই বলে ফেললেন ক্বালা হাযা রাব্বি, চিৎকার মেরে বলে ফেললেন হাযা আকবার, সুবহানাল্লাহ। হ্যাঁ, পাইছি, অনেক চেষ্টা করছিলাম, পাইছি। কাউকাবা দেখেছি, কাউকাবাও শেষ, মানে স্টার তারকা, এটাও অস্তমিত গেল। এর চেয়ে একটু জ্বলন্ত পেলাম চাঁদ, এটাও অস্তমিত, কিন্তু এবার দিনের আলোতে সূর্য দেখতে পেলাম। আর বাজিগতান এটা এত জ্বলন্ত, কঠিন এক আলো গোটা অন্ধকারকে পুরো আলোকিত করে ফেলেছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, হাদা রাব্বি বলে ফেললেন, এটাই আমার রব। এরপরে এমন কিছু বললেন, হাদা আকবার, এটা সবার চেয়ে বড়, সবচেয়ে বড়, তার মানে এটাই আমার রব। সুবহানাল্লাহ। ফালাম্মা আফালাত, এরপরে সকাল পেরিয়ে দুপুর, দুপুর পেরিয়ে বিকেল, বিকেল পেরিয়ে সন্ধ্যা, অস্তমিত হয়ে গেল সূর্য। মনটা বেজার করে ফেললেন, না, তারকা দেখলাম এটাও শেষ, চাঁদ এটাকে রব করলাম এটাও শেষ, সূর্য, সূর্য এটাকে সবচেয়ে বড় দেখতে পেলাম জ্বলন্ত, এটাও শেষ। না, তারকা, চাঁদ, সূর্য এগুলো যেহেতু শেষ হয়ে গিয়েছে, ওয়াল্লাহি নিশ্চয় এই তারকা, এই চাঁদ, এই সূর্য এইভাবে করে যেভাবে আসছে আর যাচ্ছে, তার মানে এটার পেছনে একজন আছে, এটার সৃষ্টিকর্তা একজন আছে, এগুলো কোনো কিছুই না, এগুলোর সৃষ্টিকর্তা একজন। এইগুলো সৃষ্টি যিনি করেছেন তার কাছে আমি মাথা নত করে ফেললাম, বলে ফেললো আমার সাথে সবাই বলুন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। পারেন না আপনারা এটা? পড়েন আবার, জবান খুলে হৃদয় থেকে বলুন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। যদি শক্তি থাকে জবান খুলে বলুন আল্লাহু আকবার। আঙ্গুল উঁচু করে বলুন আল্লাহু আকবার।